220 কিলোমিটার দৌড়ায় আপনাদের এখানে আসছি, যাইতে আরো 220 কিলো, তাহলে 440 কিলোমিটার। যাইতে যাইতে সকাল 8টা 9টা বাজবে। একটা প্রোগ্রামের জন্য রাইতও শেষ, দিনও শেষ। আর আপনারা মনে করেন যে বক্তা এসির থেকে লাইন মাইয়া প্রোগ্রাম করছে, শুধু এই জায়গাটা দেখেন, আসতে যাইতে দিনও নাই রাইতও নাই। গাড়ির থেকে নামার পরে শরীর কাঁপা শুরু হয়, এত জার্নিং করে হাঁটতে পাও সামনের দিকে চলে না। এর মধ্যে 12টার সময় যে খানা খাইছিলাম এই পর্যন্ত ফানি, আর খানারও সময় নেই। তা আমাদের মেজাজ সবসময় ভালো থাকে না। সম্মানিত সুধী, এরপরে আপনাদের এই এলাকাটা কি আমি চিনা আছে? এটা কি পরিচিত এলাকা আমার? আমি লক্ষীপুর এই দুইবার আসছি, আরেকবার প্রোগ্রাম থেকে কাছের থেকে এসে ঘুরে চলে গেছি, এটা তো সব ফেসবুকে দেখছেন। এই ঠিক আজকে যে আচরণটা করছেন ঠিক এই আচরণে আমি ঘুরে চলে গেছিলাম। আমরা আপনাদেরকে বলছি ঠিকানা দেন, আপনারা বলছেন ওখানে মাহফিলে আমরা উপস্থিত থাকবো 9:30টার ভিতরে। ভালো কথা। বারবার আমার লোকে ফোন দিছে আপনারা উপস্থিত, আমরা এর আগে উপস্থিত থাকবো। এখন এখান থেকে শেষ করে রওনা দিতাম না, আপনারা লোক নাই। ফোন দিয়া বারবার বলতেছি ঠিকানা দেন, ঠিকানা দেন, ঠিকানাও দিতে পারতেছেন না। কারণ আমরা কি করব? কয় পূর্ব দিকে আসেন। আচ্ছা বলেন, আপনি হবিগঞ্জে গিয়ে পূর্ব পশ্চিম চিনবেন? আমি পূর্ব পশ্চিম চিনি কম নাই। আমরা গেছি গিয়ে ওই চৌমুহনী, যে কোনো না ভবানীগঞ্জ চৌমুহনী নি, চৌমুহনী ও চৌরাস্তাত গেছি গা। হিগানে গিয়ে সেটা ফোন দেই, কয় এটা কি জানে কইছিল বাজার, ওইখানে গুইরা মুইরা আবার গুইরা বাড়ি দিকে গেছি। আয়া আইতে আইতে এরপরে দেখি যারা রিসিভ করবার এক দোকান থেকে চাটা খাইয়া বাইরেছে, আমরা ওখানে ওই দোকানের সামনে মোটর সাইকেল এখানে গিয়ে হুজুররা বই রয়েছে, সামনে আর গেছে না। এখন কোন একটা মানুষ নতুন আইলে পরে এইভাবে যখন ঘুরতে থাকে তখনই আমরা মন চায় যে আমি দাওয়াতি মেহমান, তোমার যদি আমার প্রতি আগ্রহ না থাকে আমার গাড়ি ঘুরে যাওয়ান না বালা। এই জন্য আমি এক লক্ষীপুর এক মাহফিল থেকে ঘুরে চলে গেছিলাম। এই উনিও স্টেজে বইয়া কালেকশন করে আমার এখন ডাইনে বামে আন, এই তো সামনে আন, সামনে আন, ইতা করতেছে। সেতের ছুটে কইতে তুই মাহফিল কর, তুই কালেকশন কর, আমি যাই গা। গাড়ি ঘুরে গেছি গা। পরে কমিটির থেকে বাঁচার লেগে পরের দিন কয় আশরাফি 200 মোটর সাইকেল দিয়া রিসিভ করছি না দেখে এর লিগে আইছে না। অথচ সবচেয়ে বিরক্ত হই যদি আমার কেউ শোডাউন দেয়, এর চেয়ে বিরক্ত আমি আর কিছু হই না, কারণ আমার সময়টা সে নষ্ট করে। তো এই লক্ষীপুর আয় দেখলাম যে সিস্টেম ওইটা, কেউ রিসিভ করতে রাজি না।
এরপরে যারা আসছেন রাতের ঘুম হারাম করছেন, তা আপনারা রাস্তাঘাটে কেন ঘোরাঘুরিটা করতেছেন? এই যে মাহফিল কমিটি এত কষ্ট করে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আমার আনছে কই সিলেট থেকে, আমার বাড়ির থেকে ঢাকা হইলে 120 কিলো, আর আপনারা এখানে হইলে 220 কিলো। এত দূর আইছি, আপনারা রাস্তাঘাটে দোকান পাটে ঘোরাঘুরি করতেছেন, আড্ডা মারতেছেন, গল্প করতেছেন, তাহলে এত কষ্ট করে মাহফিলটা করার মানেটা কি? মেহেরবানি করে বিনয়ের সাথে বলছি, অনর্থক বেহুদা সময় নষ্ট করবেন না। আল্লাহর হস্তে প্যান্ডেলটার ভিতরে চলে আসুন। বাহিরে যতক্ষণ থাকবেন গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু প্যান্ডেলের ভিতরে যতক্ষণ থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভাবনা বেশি। এবং রাসূল বলেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে এখানে যতক্ষণ থাকবেন। আর প্যান্ডেলের বাহিরে থাকলে গজব পড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি বলবো প্যান্ডেলে চলে আসেন। আরেকটা কথা, আগামী কালকে যদি আমি বাচ্চা থাকি, বাইসা যদি থাকি, বলুন তো দেখি রাস্তায় আড্ডা মারার সুযোগ আসেনি? কে রে, বাচ্চা থাকলে আড্ডা মারতেন না, তাহলে কিতা করবে? ওয়াজ শুনবে? ওয়াজ কি খাল খান হলে রাখবো? সব উল্টা পাল্টা মানুষ দিই। বাচ্চা থাকলে তো আপনি গল্প করবেন, আড্ডা মারবেন, বিড়ি খাইবেন, এরপরে বেহুদা কথা বলবেন, এটা তো আপনার প্রতিদিনের স্বভাব চরিত্র, এটা তো আপনি করার সুযোগ পাইবেন। কিন্তু বাচ্চা দেখলে তো মাহফিলটা পাবেন না, মানে মাহফিল প্রতিদিন হবে না। কিন্তু আপনার যে বেহুদা ঘোরাফেরা করা, অনর্থক সময় নষ্ট করা, আড্ডা মারা, গল্প করা, এটি তো আপনি প্রতিদিন করেন, এটা আপনার খাসলত, এটা করতে পারবেন। অন্তত বছরে একবার 1 ঘন্টার জন্য এখানে বসা আপনার জন্য জরুরি ছিল। যদি না বসতে পারেন তাহলে নিজের কপালে তাফা দিয়ে এখন যে আমার কপাল পুড়ছে, আমার কপালও ঠাডা পড়ছে যে বছরে একবার আমি একটা মাহফিলে বসতে পারি না, আমারে বসতে দেয় না আমার শয়তানে, সাথে যে তাকে শয়তান এ বসতে দেয় না। এই জন্য দেয় না রাস্তাঘাটে ঘুরাইতেছে, রাস্তাঘাটে আড্ডা মারতেছে। এতটুক মাথায় ঢুকে না যে আমি এই আড্ডা তো কালকেও দিতে পারবো, এই গল্প তো আমি কালকেও করতে পারবো, কিন্তু মাহফিলটা তো আমার জন্য রাখবে না। এই জন্য মেহেরবানি করে প্যান্ডেলটা বসে যায়। আর মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন, আপনাদের বাচ্চাগুলারও তো নিয়ন্ত্রণ করতে পারেন আপনারা। ফুলাফনগুলিও দলে দলে বন্ধু লইয়া আটতাছে ঘুরতেছে, তে শিখবো হাত থেকে। মাদ্রাসার ফুলাফনগুলোর তো ডিসিপ্লিন নাই, এগুলো আপনারা বুঝতেই বতো। তিনজন চারজন করে আড্ডা মারতেছে, তোমরা বসে যাও, তাহলে আমি মানুষের বুঝাইতাম। বসো, বসে যাও, বসে যাও। তোমরা যদি না বসো তাহলে এরা প্রশ্ন করবো যে হুজুর তুই ঘুরে, মানে হুজুর তো বদনাম বেশি। বসে যান, বসে যান। আল্লাহ সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, আপনারা অধীর আগ্রহ নিয়ে দীর্ঘক্ষণ সময় ধরে বসে আছেন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি।
কোরআনে কারীম আজ থেকে 1500 বছর আগে নাজিল হয়েছে, এখনো আছে কিয়ামত পর্যন্ত। এই কোরআন 1500 বছর বয়স, আজ পর্যন্ত একটা নক্তা, একটা জবর, একটা জের কোনো পরিবর্তন হয়েছে? শব্দ দূরের কথা, একটা নক্তারও পরিবর্তন হয় নাই। বয়স হয়েছে 1500 বছর, অথচ একটা গ্রন্থ 200 বছর 100 বছর গেলে এটার রাইটারই পাওয়া যায় না, লেখকের নাম হইতো হয়ে পাওয়া যায় না, এটার কপি করতে করতে ডুপ্লিকেট করতে করতে এটার খামো শেষ। আর আল্লাহর কোরআন 1500 বছর আগে নাজিল, এখন পর্যন্ত শব্দ পরিবর্তন দূরের কথা, নক্তারও পরিবর্তন নাই। আপনার মাদ্রাসার শিক্ষক নাই? পোলাপানগুলোর একটু নিয়ন্ত্রণ করেন, এক জায়গায় বসায় দেন। আহা, শিক্ষকরা কি কম হন। হ্যাঁ, আপনারা মারতেন না, আপনারা মারতেন না, বসেন বসেন, আপনারা কথা বলেন না, থাক। আপনারা আপনাদের ছাত্রগুলোর অন্তত কন্ট্রোল করেন। তোমরা দেখো সবচেয়ে মুআদ্দব, তোমরা এগুলা করলে পাবলিকরে বোঝামো কেমনে? বসেন। তো কোরআন 1500 বছর বয়স হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত শব্দ নক্তার কোনো পরিবর্তন নাই। তার কারণ কি জানেননি? কোরআন কোনো মানুষের হাতে না, কোরআনের দায়িত্ব কার কাছে? যদি মানুষের